সুপ্রিয় দর্শক, আপনারা কেউ কোনোদিন অনলাইন জুয়ার উপরে আসক্ত হেন না। অনলাইনে জুয়া খেললে এই যে এই ছেলেটা তার সর্বশেষ মানে যা ছিল একটা দোকান ছিল, এই দোকানটা ধরে সে খেলা দেয়া দিছে। আর একবার চিন্তা করেন, অনলাইন জুয়া মানুষকে কতটা নিচে নামাইতে পারে এবং কতটুকু ধ্বংস করতে পারে। মুরব্বী, আপনি কিছু কইন নাকি?
উনি কি আপনার ছেলে হয় নাকি?
আমি কি কইয়াম, আমারে তো ধ্বংস করছে, এই আমার এই সন্তান আমারে ধ্বংস করছে দেও। আজ থেকে বাবা যেরকম মায়ের গর্ভে থেকে নিষ্পাপ হইয়া বাইরে আসলে, আজকে থেকে তোরে এই মুন্সিরহাট বাজার দুধমহল থেকে আজকে থেকে তোরে এরকম শোধন করে নিতেছি। আর জীবনে কোনোদিন তুই বাবা অনলাইন জগতে জুয়া খেলাটা বাবা নাম নিবে না, মনে থাকবে তো কথাটা?
আর জুয়া খেলতাম না আমি।
মনে থাকবে?
মনে থাকবো।
একবারে তুই কিন্তু আজকে একবারে পবিত্রতা হইয়া তুই আবার বাড়িতে ফিরে নিতেছিস তোর মায়ের কোলে।
প্রিয় দর্শক, সে কিন্তু আর কোনো দিন জুয়া খেলবে না। দুধ দিয়া গোসল করতেছে এই কারণে যে সে তার জীবনে যতদিন পর্যন্ত বাইচে থাকবো মোবাইলে কোনো দিন সে জুয়া খেলবে না। জুয়া খেললে সে সব কিছু ধ্বংস করে লাইছে। তার বউ তারে ছাইরা চলে গেছে, এমনকি তার টাকা পয়সা জমানো যা ছিল সব কিছু শেষ। আপনারা লাভের আশায় অনলাইনে জুয়া খেলেন, কিন্তু পরে দেখবেন যে একটা টাকাও আপনারা পাবেন না, একটা টাকাও আপনারা এই অনলাইন থেকে তুলতে পারবেন না জুয়া খেললে। জুয়া না খেলে আপনারা কোনো একটা কর্ম করেন।
আমার কিন্তু অনেক সয় সম্পত্তি ছিল।
জি।
এই ছেলে আমার 4 কোটি সম্পত্তি আমার অনলাইনে টিপ মেরে টিপ মেরে, এই যে মুই হলে মুই হলে খেলে মোবাইলের মধ্যে ঠেলাঠেলি করে খেলতে খেলতে নিজেও শেষ আর আমারও জীবনের তোর
মুরব্বী। আমি যতদূর শুনছি আপনি নিজে তারে টাকা দিয়েছেন ব্যবসা করার জন্য, সেই টাকা দিয়ে সে জুয়া খেলছে।
কি করবো? হ্যাঁ, কি করবো?
একটা দোকান ভাড়া নিয়ে দিয়েছেন, এই দোকানটাও সে জুয়া খেললে দিয়ে দিছে।
আমি ভাবছিলাম যে যদি ভালো হয়ে যায় একটা দোকান লইয়ে দিলাম।
এই যে এই যে আজকে দুধ দিয়া গোসল করাইতেছি, আর জীবনে ভাই জুয়া কি আর খেলবেন?
লাস্ট টাইমে
না ভাই, আর জুয়া খেলতাম না ভাই।
হ্যাঁ?
ভাই, আমার মতো এরকম কেউ লস করুন না যে এই জুয়ার মধ্যে হারাম, এটা সৎ পথে 1 টাকা ইনকাম করবেন, এটা অনেক মূল্যবান। আর জুয়া খেললা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাতে কোনো মূল্য হতো না ভাই।
আল্লাহ তুমি শুনতাছো, আল্লাহ তুমি শুনতাছ।
এক হালাল টাকার 1 টাকার অনেক মূল্য ভাই।
আমার এই এক ছেলে অনেক কিছু আমার ধ্বংস করে দিতে পারো।
জুয়া কেউ খেলুন না যে ভাই আমার মতো।
আল্লাহ তুমি শুনিও, আমি তোমার কাছে নালিশ করলাম।
মুরব্বী, মুরব্বী, আপনি কান্দুন না মুরব্বী, তারে দুধ
বাবা কান্দো না,
আমি আর তোর জিনিসটা আমি আর সহ্য করতে পারছি না বাবা, তুই আমার অনেক কান্দাইছাস বাবা।
দিয়া।
এরকম সন্তান কোন সন্তান কেন?
আর কান্দো না বাবা, আমি আর খেলতাম না, এই কান ধরে কইতাছি আর জুয়া খেলতাম না বাবা, তুমি আর কান্দো না।
আজকে পবিত্র হয়ে যেতেছে।
আজকে দিকে বাবা তোরে একবারে সংশোধন করে নিলাম, আর জীবনে এইদিকে স্মরণ করবি না।
আর আমি জুয়া খেলতাম না, এই কান ধরে কইতাছি, সবাই সাক্ষী রাখুন যে আমি আর জীবনে জুয়া খেলতাম না, যতদিন মাটির উপরে বাচ্চা থাকি।
প্রিয় দর্শক, আপনারাও কেউ কোনোদিন মোবাইলে লাভের আশায় জুয়া খেলবেন না। আপনারা 1 টাকা লাভের আশায় 10 টাকার ক্ষতি করতেছেন আপনাদের অজান্তে। এই যে দেখেন, এই ছেলেটা কিন্তু আজকে নিঃস্ব। আজকে তার বাবা শুধু তার পাশে 4 কুড় সম্পত্তি বেচে এই জুয়া খেললা। তার বাবা তার ব্যবসা করার জন্য টাকা দিছে, সেই টাকা দিয়া সে মোবাইলে বইরা বইরা জুয়া খেলছে। ঠিক আছে না বলো?
ঠিক আছে, আর খেলতো না, আর খেলতো না।
ঠিক আছে না? আর কোনদিন জুয়া খেলবেন?
আর খেলবে না তো বাবা। আর বুকের সাথে বুক খায় বাবা, মিশাই। বাবা অনেক ধ্বংস করতো, আর করবে না বাবা।
আচ্ছা, ভাই, ভাই, একটা কথা শুনেন ভাই। ভাই, আপনি যে নিঃস্ব হইছেন, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা কি জুয়া খেলবো নাকি খেলতো না, একটু কিছু বলে দেন।
দর্শক ভাইয়েরা, আমার পরিস্থিতি দেখবারই পারছুন, আমার মতো কেউ জুয়ারও হয় না যায়, একবার ধ্বংস হয়ে যাবেন। আমি কিন্তু একবার নিঃস্ব, আমার বউটা আমার ছেড়ে ছেড়ে গেছে গা, শুধু জুয়ার কারণে। আর কেউ জুয়া খেলুন না যে আপনারা।
আজকে যে দুধ দিয়া গোসল করছেন, কি কারণে গোসল করছেন?
এই জুয়া খেললা আমার জীবনে যা আছিন, বাপের সম্পদ নষ্ট করছি এবং দোকান লইয়া দিছি, এই দোকানটাও বেচা দিছি, শুধু এই জুয়া খেললা। আমি এই জন্যই দুধ দিয়া গোসল করছি, আর জীবনে জুয়া খেলতাম না। পবিত্র হইলাম।
পবিত্র হইছেন, দুধ দিয়া গোসল করছেন এই কারণে যাতে আর কোনোদিন জুয়া না খেলেন।
হ্যাঁ, হ্যাঁ।
একবারে নিষ্পাপ।
প্রিয় দর্শক, ভিডিওটা ব্যাপক পরিমাণে ছড়ায় দেন, এই কারণে ছড়ায় দেন যাতে আমাদের দেশ থেকে এই অনলাইন জুয়াটা উঠা যায়। আপনারা কেউ কোনোদিন জুয়া খেলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যেন মিলে থাকতারি।